আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি কেমন আছি সেটা না হয় কিছুটা অজানাই থাক। আজকে দই চিংড়ি রান্না করতে করতে তোমাদের সাথে আমি আমার মনের কিছু কথা শেয়ার করি। দুর্ভাগ্য নিয়ে জন্মালে বুঝতে পারতে ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করাটা কতটা জরুরি। তোমার রূপ, গুণ, সম্পত্তি যতই থাক না কেন, ভাগ্যবান হওয়াটা বেশি প্রয়োজন। এই ধরো না, সব জন্মই কি মনের মতো পরিবারের হয়? যে পরিবার জন্মের পর থেকে মানসিক সাপোর্ট দিয়ে একসাথে আজীবন পথ চলে, যেখানে রাস্তার কুকুরও তার জন্মানো বাচ্চাকে তার সবটা দিয়ে আগলে রাখে। ভাগ্য কি আসলেই সবার ভালো হয়? সন্দেহই লাগে, তাই না? পরিবারের পর একটা সময়ে জীবনে যখন ভালোবাসা আসে, সেই ভালোবাসার পূর্ণতাই বা কজনের কপালে জোটে বলতে পারো? একটা মানুষকে কাছে পাবার আকাঙ্ক্ষা, তাকে ছুঁয়ে দেখার আকাঙ্ক্ষা, তার বাহুডোরে নিজেকে আবদ্ধ রেখে সুখের সন্ধান করার ভাগ্যটাই বা কজনের কপালে জোটে। ভালোবাসার পরে নিজের বাহ্যিক কিছু চাহিদাও থাকে, যেখানে অনেক স্বপ্ন, যেখানে অনেক আগ্রহ, যেখানে অনেক ইচ্ছাও থাকে। সবার কি সবটা পূরণ হয়? নাকি এটা কপালের দোষ, নাকি ভাগ্যের? তোমরা কি বলতে পারো? এরকম হাজারো কথা আছে যেগুলোর সব কটাতেই ভাগ্য জড়িত। আমি তাই তো বলি, ভাগ্যবান হওয়াটাই বেশি জরুরি, নয়তো সারাটা জীবন লাশ হয়ে পার করে দিতে হবে, জীবন্ত লাশ হয়ে। ভাগ্য সে বড় মায়াবী জিনিস, হয়তো সোনার হরিণ, যাকে পাবার কপাল হয়তো সবার হয় না। কিছু সময় নিজেকে এটা বলেই সান্ত্বনা দেই, তুমি আছো, কাছে নেই তো কি হয়েছে, দূরে থেকেই পাশে আছো। হয়তো আমার শেষ ভাগ্য পরীক্ষা তোমায় পাবার মধ্যে দিয়েই নির্ধারণ হবে। এই মুহূর্তে তোমাকে এত বেশি মিস করছি, আমার কথা বলতেও কষ্ট হচ্ছে। আমি জানি তুমি আমার পাশেই আছো, আমার অনুভবে মিশে আছো, আমার প্রতিটা নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে তুমি আছো। আমি এটা ফিল করি। এই মুহূর্তে তারপরেও তোমাকে অনেক বেশি মিস করছি। আলাদা করে আর কি বলবো বলো? ভালোবাসি, ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। ছেড়ে যেও না আমায়, দুর্ভাগ্যবান প্রমাণ করে, এই পৃথিবীটাকে স্বার্থপর প্রমাণ করে, আমাকে কষ্ট দিয়ে দূরে যেও না। হয়তো বেঁচে থাকবো জীবন্ত লাশের মতো।